এবং প্রকৃত সত্য আপনারা জানতে পারবেন। তাই আমি বক্তব্য রাখতে আরম্ভ করলে আমার কাছে এত তথ্য আছে, অসংখ্য তথ্য নিয়ে আমি বক্তব্য রাখি। তাই আজকে এই রাত্রিকালে কটা বাজে না? যাই হোক, যে আমি এটা করছি এই জন্য যে এত সাফল্য অর্জন করেছে। আপনারা এই যে অপারেশন সিঁদুর সফলভাবে এটা কার্যকরী হওয়ার পরে বিশ্বের বহু রাষ্ট্রনায়ক আজকে আমাদের ভারতের তৈরি এই আকাশ ক্ষেপণাস্ত্র, এই যে আকাশ নামক যে ক্ষেপণাস্ত্র এই অপারেশন সিঁদুরের কামাল দেখিয়ে দিয়েছে।
10টা 8, 10টা 8।
এখন প্রায় 10টা 8 বাজে, তবু আমি এটা শুরু করেছি, শেষ করব অল্পের মধ্যেই। ইতিমধ্যেই বিশ্বের 17টা দেশ এই অস্ত্র কেনবার জন্যে লাইন লাগিয়ে দিয়েছে। চীনের সরকারের রাতের ঘুম চলে গেছে, ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব ছুটে যাচ্ছে, মোদিজিকে এঁটে উঠতে পারছে না। নতুন কৌশল করে বাংলাদেশের অপদার্থ একজন তত্ত্বাবধায়ক সরকারের পরিচালনা করছে মোহাম্মদ ইউনূস, তাকে আর পাকিস্তানের প্রধানমন্ত্রী তাদের সঙ্গে গোপনে আতাত করে ভারতবর্ষকে শিক্ষা দেবার পরিকল্পনা করছে। সমস্ত তথ্য আমাদের ভারত সরকারের কাছে আছে। ভারত সরকারও তার রণাঙ্গনে রণসজ্জায় আজকে বিপুল বিক্রমে তাদের যে অস্ত্রের মহড়া চলছে, সেই মহড়া গোটা পৃথিবী দেখছে। যুদ্ধ হয়নি, এর মধ্যেই যুদ্ধ জয়ের স্বাদ আমরা পেয়ে গেছি। তার জন্যেই তিরঙ্গা যাত্রার মাধ্যমে সেনাবাহিনীদেরকে উদ্বুদ্ধ করা, অপর দিক দিয়ে এই দেশদ্রোহী শয়তানদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য ইন্ডি জোটের এখনো কিছু নেতা বিরুদ্ধাচরণ করছে, নানা রকম উল্টো পাল্টা বিবৃতি দিয়ে মোদিজিকে ছোট করার চেষ্টা করছে। তো রাখে রাম তো মারে কোন, মারে রাম তো রাখে কোন। আজকে মোদিজি সারা পৃথিবীর শ্রেষ্ঠতম প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। এই অপারেশন সিঁন্দুর তার সাফল্য আজকে গোটা পৃথিবীর জনগণ দেখছে, গোটা পৃথিবীর মানুষ দেখছে যে আজ যদি পাকিস্তান যুদ্ধ করার স্পর্ধা দেখায়, আমাদের প্রধানমন্ত্রী কদিন আগে ঘোষণা করেছেন যুদ্ধ কিন্তু থামেনি, অপারেশন সিঁন্দুর কিন্তু এখনো চালু আছে। বেশি যদি বেয়াদবি করো আর যদি কোনো কার্যকলাপ জঙ্গি অনুপ্রবেশ একটা মিসাইল যদি নিক্ষেপ করো তাহলে কোনো কথা হবে না। একটা মিসাইল, একটা জঙ্গি কোনো অবস্থাতেই ভারতে যদি ক্ষতি করার পরিকল্পনা করে তার প্রমাণ হয়, তাহলে আর কোনো কথা হবে না। মোদিজি বলে দিয়েছেন পাক অকুপাইড কাশ্মীর চাই। অর্থাৎ বিগত 70 বছর আগে যে জওহরলাল নেহেরু, প্রয়াত ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী তাদের তত্ত্বাবধানে যে পাক অধিকৃত কাশ্মীরকে যুদ্ধ জয়ের মাধ্যমে আমাদের ভারতের সঙ্গে সংযুক্ত হবার কথা ছিল, সেটাকে লঙ্ঘন করে পাকিস্তানকে মদত দিয়ে ওই পাক অকুপাইড কাশ্মীর একটা জ্বলন্ত অভিশাপকে কার্যকরী করেছে। আর মোদিজি আজকে শপথ নিয়েছেন, ভারত সরকার শপথ নিয়েছেন, পাক অকুপাইড কাশ্মীর আমাদের চাই, কোনো কথা হবে না। অবিলম্বে পাক অকুপাইড কাশ্মীর আমরা ভারতবর্ষের মধ্যে নেব এবং ভারতবর্ষের ওপরে যে আক্রমণ চালিয়েছে, বোম্বাই বিস্ফোরণ, বোম্বাইয়ে যে তাজ হোটেলে বিস্ফোরণ ঘটিয়েছিল যে সমস্ত সন্ত্রাসবাদী জঙ্গি, আজমল কাসবের ফাঁসি হয়েছে, তাদের যারা নেতৃত্ব দিয়েছে দাউদ ইব্রাহিম থেকে আরো নাম করা জঙ্গি যারা পাকিস্তানের মদতে পাকিস্তানের মধ্যেই আছে, তাদেরকে অবিলম্বে ভারত সরকারের কাছে ফেরত দিতে হবে, তাদেরকে পাঠাতে হবে ভারত সরকারের কাছে। তা না হলে পাকিস্তানের জন্যে এই দিন অপেক্ষা করে আছে। ভারত সরকার যদি ইচ্ছা করে পাকিস্তানকে, এত শক্তিশালী আমাদের ক্ষেপণাস্ত্র যুদ্ধাস্ত্র আছে, 10 দিন যুদ্ধ করতে লাগবে না, 4 দিনের মধ্যে পাকিস্তানকে পৃথিবীর মানচিত্র থেকে একেবারে ধূলিসাৎ করে দেবার মতো ক্ষমতা ভারত সরকারের আছে। এ প্রমাণ আজকে বিশ্বের রাষ্ট্রনায়করা আজকে বুঝে গেছেন, তাই ফাঁকা আওয়াজ দিচ্ছেন। একদিকে ইউনূসও বলছে আমাদেরকেও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এদের লজ্জা করে না? আজকে যাদের দৌলতে আজকে বাংলাদেশ রাষ্ট্রটা নির্মাণ হয়েছে, 1971 সালের যুদ্ধে ভারত সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে যুদ্ধ, বাংলাদেশ সৃষ্টির পিছনে বিশাল অবদান। পাকিস্তানের তৎকালীন সময়ে 93,000 পাকিস্তানি সেনাকে ভারত বন্দী করেছিল। সেই 93,000 পাকিস্তানি সেনাবাহিনীকে যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হতো, তাহলে 93 লক্ষ মাংসপিণ্ড হয়ে যেত। কিন্তু তৎকালীন সময়ে ভারত সরকার সেই কাজটি করেনি। কিন্তু এত বড় বেঈমান বিশ্বাসঘাতক পাকিস্তানের তৎকালীন যে রাষ্ট্রনায়করা ছিলেন, ভারতের সেনাবাহিনীর মধ্যে 54 জন ভারতীয় সেনাকে তারা আটকে রেখেছিল। এই 54 জন সেনাকে পাকিস্তান কিন্তু ছাড়েনি। এটা হচ্ছে একটা জ্বলন্ত দৃষ্টান্ত, বিশ্বাসঘাতকতার নমুনা। আমি এই সব তথ্য এই জন্যে তুলে ধরছি, আমার বিজেপির কর্মীদের কাছে আমি এই বার্তা দিতে চাই, কান খুলে শুনে রাখুন, পড়াশুনো করুন, ইতিহাস জানুন। অতীতের ইতিহাস আজকে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করার প্রয়োজন আছে। কারণ বাংলাদেশ আজকে ভারত সরকারের দ্বারা পাঠানো খাদ্য সামগ্রী থেকে, ওষুধপত্র থেকে আরম্ভ করে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আজকে ভারত সরকার যদি বন্ধ করে দেয়, এই দুদিন হলো প্রধানমন্ত্রী নিষেধাজ্ঞা জারি করেছে, সমস্ত ব্যবসা বন্ধ করে দিয়েছে, আমদানি রপ্তানির যে ব্যবস্থা প্রক্রিয়া চলছিল, মাত্র দুদিনে পাকিস্তানের ওই বেঈমান বিশ্বাসঘাতক ইউনূস আজকে পায়ে পড়তে আরম্ভ করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের এই যে দুর্দশা হয়েছে, শুধুমাত্র মিথ্যা, দেশবাসীর কাছে মিথ্যা ভিডিও প্রকাশ করেছে। 2 বছর আগের ফেক ভিডিও, পাকিস্তান নাকি ভারতবর্ষের রাফাল, ছটা রাফালকে তারা নামিয়েছে। আমাদের ভারতবর্ষের এয়ারবেস, পাঞ্জাবের যে এয়ারবেস নাকি তারা উড়িয়ে দিয়েছে। এই ধরনের মিথ্যাচার করে পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষ আধিকারিক আর পাকিস্তানের প্রধানমন্ত্রী মিথ্যা বিবৃতি দিচ্ছিল, আর সেটাকে আমাদের প্রধানমন্ত্রী পাঞ্জাবের ওই এয়ারবেসে, যেটা পাকিস্তান বলেছিল আমরা ধ্বংস করে দিয়েছি, তোমরা বিজয় মিছিল করো, তোমরা বিজয় উৎসব করো, পাকিস্তানের জনগণকে মিথ্যা কথা বলে তাদেরকে নাচিয়েছিল। আসলে তার যেই যে পরাজয়, সেনাবাহিনীর কাছে জবাবদিহি করবার মতো তার কাছে কোনো রাস্তা ছিল না, তাই এই মিথ্যাচার করেছিল। আর আমাদের প্রধানমন্ত্রী ঠিক তার পরের দিনে আপনারা দেখেছেন, আমিও সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রকাশ করেছি, নরেন্দ্র মোদী সেই সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন যে এয়ারবেস পাঞ্জাবের ধ্বংস করে দিয়েছি বলে মিথ্যা প্রোপাগান্ডা করে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ভিডিও ছেড়েছিল। নরেন্দ্র মোদী সশরীরে গিয়ে সেই সেনাবাহিনীদের, কয়েক হাজার সেনাবাহিনীর মাঝে মোদিজি গিয়ে ঘোষণা করেছিলেন, বলুন ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ। এই ধ্বনি আকাশ বাতাস মুখরিত করে ওই সেনাবাহিনীদেরকে উদ্বুদ্ধ করে গোটা দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় নেটওয়ার্কের মধ্যে এই দৃশ্য আজকে গোটা পৃথিবী দেখেছে। কিন্তু এই বেঈমান বিশ্বাসঘাতকের দল আজকে নতুন করে একবার ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ছে, চীনের প্রেসিডেন্টের পায়ে পড়ছে, একবার অন্যান্য ভারত বিদ্বেষী যে কটা দেশ আছে তাদের পায়ে গিয়ে হুমড়ি গিয়ে পড়ছে। কানাডা, তুরস্ক, তুরস্কর কথা একটু না বললেই নয়, আপনাদের স্মরণ করিয়ে দিই এই প্রসঙ্গে আর একটা বেঈমান দেশ, যে বেঈমান দেশটা গত 3 বছর আগে ব্যাপক ভূমিকম্পে ধূলিসাৎ হয়ে গিয়েছিল, সেই তুরস্কে ভারত সরকার, মোদিজি একদম নিমেষের মধ্যে সমস্ত তার সেনাবাহিনী ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে মেডিকেল টিম থেকে আরম্ভ করে তাদের সেই ভূমিকম্প বিধ্বস্ত মানুষকে উদ্ধার করা এবং একদম এমার্জেন্সির মাধ্যমে প্রচণ্ড তৎপরতার মাধ্যমে সেই তুরস্কের পাশে দাঁড়িয়েছিল। আর সেই তুরস্কের সেনাবাহিনীরা ভারতের সেনাবাহিনীকে আলিঙ্গন করে তাদের হাতে চুম্বন করেছিল এবং সাধুবাদ জানিয়েছিল। সেই বেঈমান তুরস্ক, যাদের নাকি মুসলিম সংখ্যাধিক প্রায় 95%, তারা পর্যন্ত পাকিস্তানে তাদের দেশের বিমান পাঠিয়েছিল ভারতের সঙ্গে যুদ্ধ করবার জন্যে। এমনকি তাদের 2-3 জন কমান্ডো এই যুদ্ধক্ষেত্রে সশরীরে হাজির হয়েছিল, হয়ে পাকিস্তানকে মদত দেবার চেষ্টা করেছিল। এই বেঈমান বিশ্বাসঘাতকদের ওপরেও আজকে সমস্ত ব্যবসা বাণিজ্য পর্যটন সমস্ত বিভাগে জেএনইউ বিশ্ববিদ্যালয়ের যে তৎপরতায় ওখানে কলেজ এবং মেডিকেল টিম সমস্ত কিছু আজকে অবরোধ, সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করেছে। আজকে তুরস্কের যে রাষ্ট্রনায়ক কুত্তার মতো এখন ভিক্ষা চাইছে প্রধানমন্ত্রীর কাছে। একদিকে 19 ভিক্ষা চাইছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী ভিক্ষা চাইছে পরিত্রাণ পাবার জন্যে। কাজেই এই বেঈমান বিশ্বাসঘাতকদেরকে সম্বন্ধে বলতে গেলে প্রচুর কথা আছে, তাই আমি এই ঘটনার উল্লেখ করলাম। আর একটা বিষয় বলি, আজকে এই যে সিন্দুর, অপারেশন সিন্দুরের যে মায়েদের মাথার সিঁদুর চলে গেছে, আর দুজন মহিলা এয়ার এয়ার স্ট্রাইকের মাধ্যমে দুজন মহিলা অফিসার, সেটা তো সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন। অপারেশন সিঁন্দুর কেমনভাবে দক্ষতার সঙ্গে আজকে তারা যুদ্ধে অবতীর্ণ হয়ে পাকিস্তানকে নাস্তানাবুদ করে ওই যে 9টা জঙ্গি ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দিয়েছে, জঙ্গির যে ডেরা ছিল গুঁড়িয়ে দিয়েছে, তারাও হচ্ছে দুজন মহিলা। দুজন মহিলাকে দিয়েই আজকে এই সিঁন্দুর অপারেশন করিয়েছে, তার মধ্যে একজন মুসলিম। ভাবতে পারেন, এটাই হচ্ছে আত্মনির্ভর ভারত, এটাই হচ্ছে আমাদের মোদিজির নারী সশক্তিকরণ, এটাই হচ্ছে নারীর বিকাশ। সেনাবাহিনীতে ব্যাপকভাবে যে আহ্বান করে নারী শক্তির বিকাশের জন্যে প্রধানমন্ত্রী আহ্বান করেছিলেন, আজকে এই বিমান বিভাগে আজকে তাদের প্রচণ্ড দক্ষতার মধ্যে আজকে প্রমাণ করে দিয়েছে, যে মায়েদের মাথার সিঁদুর মুছে দিয়েছে সেই মায়ের জাত, সেই নারী, সেই মহিলারাই সেই সমস্ত শয়তানদের জঙ্গি ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দিয়ে চলে এসেছে। এটাই হচ্ছে আজকের নয়া ভারত, এটাই হচ্ছে শ্রেষ্ঠ ভারত, এটাই হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠতম যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাসের মোদির নেতৃত্বে সরকার চলছে। কাজেই বেঈমান সাবধান। ভারতবর্ষের মধ্যে বসবাসকারী যে দেশদ্রোহী শয়তান গতকাল আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন, অবিলম্বে 30 দিনের মধ্যে বাংলাদেশি অনুপ্রবেশ, পাকিস্তানি জঙ্গি, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে তাদের আধার কার্ড পাইয়ে দেওয়া, ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, ভোটার কার্ড বানিয়ে দেওয়া, প্যান কার্ড তৈরি করে দেওয়া, তাদের ভারত সরকারের সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাওয়ার ব্যবস্থা করে দেওয়া। আজকে তদন্ত হচ্ছে, দৈনিক ধরা পড়ছে বিভিন্ন রাজ্যে, এই পশ্চিমবাংলাতেও বীরভূম থেকে ধরা পড়েছে, বর্ধমান থেকে ধরা পড়েছে, উত্তর 24 পরগনা থেকে ধরা পড়ছে এই সমস্ত জঙ্গি ডাক্তারির নাম দিয়ে জঙ্গি তৎপরতায় এই সমস্ত দেশদ্রোহী শয়তানদেরকে প্রশ্রয় দিয়ে এই রাজ্য সরকার তাদের মদত দিয়ে এখানে প্রশিক্ষণ দিয়ে আজকে সেই জঙ্গিদের মদত করবার ব্যবস্থা করেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই যে পরমাণু বিস্ফোরণ ঘটানোর জন্যে, পরমাণু বোমা তৈরি করার জন্যে যে মশলা, অর্থাৎ ক্যালিফোর্নিয়া, যে ক্যালিফোর্নিয়ার কথা আজ থেকে 3 মাস আগে এই ইউটিউবার the news মানব গুহর চ্যানেল, সঙ্গে অদ্বিতীয়ার চ্যানেল, যে ইউটিউবারগুলো আছে এদেরকে অনেকে গুরুত্ব দেয় না, এদের বক্তব্য, এদের প্রতিবেদন শুনতে চায় না। তাদের মাধ্যমে প্রত্যেকটা বিষয়ের প্রমাণ সাপেক্ষ তারা প্রতিবেদন পেশ করে। আমি সেখান থেকেই জানতে পেরেছি। The news মানব গুহকে আমি স্যালুট জানাই, সঙ্গে অদ্বিতীয়া তাকেও স্যালুট জানাই, সন্ময় বন্দ্যোপাধ্যায় তাকে স্যালুট জানাই, শুদ্ধশীল ঘোষ প্রিয় বন্ধু চ্যানেল তাকেও স্যালুট জানাই। তাদের তত্ত্বাবধানে এই যে ঘটনা আমি ফেসবুকে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে ডি ইন্ডিয়ার মাধ্যমেও এই ছবি সহ আমি পোস্ট করেছি। পশ্চিমবাংলায় কোচবিহার থেকে উত্তর পূর্ব ভারতের কতকগুলি জেলা আছে, যে জেলার মধ্যে তৃণমূল সরকারের তত্ত্বাবধানে পঞ্চায়েত ভোটে রিগিং করে, লুট করে, সন্ত্রাস করে, হারমান বাহিনীর দ্বারা তাণ্ডব করে সেখানে নির্বাচিত করেছেন পঞ্চায়েত সমিতির সদস্যা, তার স্বামীর বাড়ি থেকে পাওয়া গেছে ওই ক্যালিফোর্নিয়া, যে ক্যালিফোর্নিয়ার ওই যে মশলা, তার দাম কত জানেন? 1 গ্রাম ক্যালিফোর্নিয়ার দাম হচ্ছে 17 কোটি টাকা।
1 গ্রাম ক্যালিফোর্নিয়ার দাম 17 কোটি টাকা। যে ক্যালিফোর্নিয়া মশলা দিয়ে পরমাণু বোমা তৈরি করা হয়, যে পরমাণু বোমার উল্লেখ অতীতের জাপানের হিরোশিমার নাগাসাকিতে যে বিস্ফোরণ ঘটানো হয়েছিল আমেরিকা থেকে, সেই বিস্ফোরণের জন্যে আজকে 2025 সালেও জাপানের লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে, বিকলাঙ্গ হয়ে গেছে কয়েক লক্ষ জাপানের মানুষ। হিরোশিমার নাগাসাকির সেই যে বিস্ফোরণ, সেই যে পদার্থ পরমাণু বিস্ফোরণ ঘটানোর জন্যে, পরমাণু বোমা তৈরির জন্যে যে ক্যালিফোর্নিয়া ব্যবহার করা হয়, 1 গ্রামের দাম 17 কোটি টাকা। এই পদার্থ চুরি করে কি করে? তৃণমূলের নেতাদের যোগসাজশ কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। আর হরিয়ানা থেকে ধরা পড়েছে জ্যোতি রানী। দেখছেন এখন দৈনিক সোশ্যাল মিডিয়ায় জ্যোতি একজন ইউটিউবার, এ এমন একজন দেশদ্রোহী, হিন্দু ঘরের কুলাঙ্গার। ওর সঙ্গে আরো 5 জন আজকে এনআইএ তদন্ত হচ্ছে, ইনভেস্টিগেশন হচ্ছে। আজকে জানতে পারা গেছে এই পশ্চিমবাংলারও যোগ আছে পাকিস্তানের আইএসআই এর জঙ্গির সঙ্গে প্রেম প্রীতি করে, তাদের সঙ্গে দোস্তি করে ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে উড়িষ্যায়, খিদিরপুরে ভারতবর্ষের সেনাবাহিনীর যেখানে যুদ্ধাস্ত্র বন্দুক নির্মাণ থেকে আরম্ভ করতে যেখানে প্রশিক্ষণ শিবির সেনাবাহিনীদের গোপন তথ্য আছে, সেই সমস্ত জায়গায় জগন্নাথ মন্দিরে যাওয়ার নাম করে ভারতবর্ষের সেনাবাহিনীর গোপন তথ্য ওই আইএসআই চর পাকিস্তানকে মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, নেটওয়ার্কের মাধ্যমে পাচার করছিল। আর পহেলগাঁওয়ের যে এই যে নাশকতা, ওই ঘটনায় আপনারা দেখেছেন যে ওই ঘটনা ঘটে যায় যেদিনে পাকিস্তানের দূতাবাসে তাদের কেক নিয়ে যাচ্ছে, দাড়ি নিয়ে একজন ব্যক্তি, তাকে বারে বারে হাইলাইট করানো হয়েছে। ওই কেক নিয়ে যাওয়ার সাংবাদিক জিজ্ঞেস করছে, কোনো উত্তর দিচ্ছে না। আর সেখানেই এই জ্যোতি, এই মহিলা, এই হরিয়ানা থেকে ধরেছে এনআইএ, এই মহিলাও ছিল, সেটাও দেখা গেছে যে কাশ্মীরের এই পহেলগাঁওয়ের ঘটনা ঘটানোর পিছনে ওই মহিলারও মদত আছে। এইসব ঘটনা ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। তাই জাতীয়তাবাদী, গণতন্ত্রপ্রেমী, দেশপ্রেমী নাগরিকদের কাছে দলমত নির্বিশেষে ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের সম্প্রীতি, ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের অহংকার, ভারতবর্ষের স্বাভিমান, ভারতবর্ষের সরকারের যে দূরদৃষ্টিতা, তাকে মান্যতা দিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে আপনারা নিজেদের শিক্ষিত বিবেককে কাজে লাগিয়ে ভারতবাসীকে রক্ষা করবার জন্যে আপনারা জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই সংকটময় পরিস্থিতিতে আপনিও রেহাই পাবেন না যদি নিজের নিজের ঘরের মধ্যে এই সমস্ত কালসাপ, এই সমস্ত সিপিএম তৃণমূলের জল্লাদ বাহিনী, এই হারমাদ বাহিনী, আপনার পাশের বাড়িতেও এই জঙ্গি আছে, তার প্রমাণও পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদে আপনারা নওদার ঘটনা, মালদার মোথাবাড়ির ঘটনা, বেছে বেছে হিন্দুদের ওপরে অত্যাচারের ঘটনা, 24 পরগনার ঘটনা, বীরভূমের ঘটনা, এগুলোই হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। আপনার প্রতিবেশী জেলা, সীমান্তবর্তী প্রতিটি জেলাতে এই সমস্ত জঙ্গিদের আশ্রয়দাতা হচ্ছে এই রাজ্য সরকার। তাই এই রাজ্য সরকারের নেতৃত্বে থাকা ছোট বড় মাঝারি সমস্ত নেতাদের উদ্দেশ্যেও আমি এই বার্তা দিতে চাই, দেশপ্রেম, দেশপ্রেমে নিজেদেরকে উদ্বুদ্ধ করুন। রাজনীতিটা রাজনীতির মতো করে করুন, কেউ বাধা দেবে না, কিন্তু দেশের সংকটকালে দেশবাসীর পাশে দাঁড়ান, নিজেদেরকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করুন। এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।